ফের বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার। নদিয়ার শান্তিপুর কন্দখোলা এলাকায় পেট্রোল পাম্পে তেল ভরে টাকা না দেওয়ায় পাম্প কর্মীকে পিষে দেওয়ার ঘটনায় ঘাতক গাড়ি এবং অভিযুক্ত ড্রাইভার মালিক সহ চারজনকে গ্রেফতার করল পুলিশ। এদিন নদিয়ার শান্তিপুর থানায় সাংবাদিক বৈঠক করে জানালেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ। এদিন সাংবাদিক বৈঠক করে তিনি জানান, দুদিনের মধ্যে পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে। ঘাতক গাড়ি সহ অভিযুক্তরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার হাসনাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে। তবে তদন্তের স্বার্থে ধৃতদের নাম প্রকাশ করেনি রানাঘাটের পুলিশ সুপার কুমার সানিরাজ। তিনি জানায়, টিআই প্যারেডের জন্য নাম জানানো হলো না। আজ অভিযুক্তদের আদালতে তোলা হবে, সেখানেই টিআই প্যারেড সংগঠিত করা হবে। তারপর ধৃতদের পুলিশ হেফাজতে চেয়ে আদালতের কাছে আর্জি জানানো হবে। তবে ঘাতক গাড়ি এবং অভিযুক্তদের গ্রেফতার করতে যথেষ্টই বেগ পেতে হয়েছে বলে জানান পুলিশ সুপার কুমার সানিরাজ। তবে পুলিশ সুপার জানান, ধৃত ব্যক্তিরা তাদের এলাকায় অনেক অসামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন বলে পুলিশ সূত্রে খবর।
গত আট তারিখ, আট সেপ্টেম্বর রাত্রিবেলা লগভগ দু ঢাইটা সময় এখানে ফুলিয়াতে পেট্রোল পাম্প আছে, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, ওখানে একটা ঘটনা ঘটেছিল যেখানে একটা বোলেরো পিক আপ ভ্যান তেল ভরতে এসেছিল, মোটামুটি চার পাঁচ হাজার টাকার তেল নিয়েছে। তারপর রিটার্নিং টাইমে জব ওখান জব ওখানকার যে লোকাল যে পেট্রোল পাম্প যে যে ওখানে যে ছিল, যে ওর স্টাফ ছিল, টাকা ডিমান্ড করেছিল। তো এর মধ্যে ও they tried to flee away, মানে ওখান থেকে পালানোর চেষ্টা করে। এর মধ্যে যে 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 বিশ্বজিৎ দাস, যে বাবার নাম দুলাল দাস, যে ওখানে থাকেন, তো ও একটু বাধা দেওয়ার চেষ্টা করছিলেন। এর মধ্যে কোনো রকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে কি যে গাড়ি আছে, ও পালানোর টাইমে গাড়ি ওনার বডি উপর থেকে ক্রস করে গেছে ওনার। তারপর হসপিটাল নেওয়ার পরে ও পাওয়া জানা গেছিলো কি ও মারা গেছেন। তো এনার বয়স ছিল টোয়েন্টি ফোর, চব্বিশ বছর। তো এরপরে আমার কাছে কিছু পেট্রোল পাম্পের সিসিটিভি ফুটেজ ছিল, এছাড়া ওর কেউ নেই, ওর কেউ দেখেনি। ওখানে একজন ওর ছিল যে সে টাইমে ওর ব্যাপারে এখন কিছু বলার ঠিক নেই, because case এখন তদন্তের স্টেজে আছে, ইনিশিয়াল স্টেজে আছে। তারপর থেকে আজকে বারো তারিখ, লাস্ট তিন দিন পুলিশ শান্তিপুর থানা senior officers, S D P O Ranaghat, additional S P Ranaghat, personally আমি নিজেও ভিজিট করেছিলাম ওখানে ও পেট্রোল পাম্প। কন্টিনিউয়াসলি পুলিশ লেগে থেকেছে, লেগে লেগে একদম কন্টিনিউয়াসলি কোথায় কোথায় থেকে গাড়ি গিয়েছে, কি করো, মতলব মতলব আমার টিম এখান থেকে মানে বোঝো কি মুর্শিদাবাদ থেকে কলকাতা পর্যন্ত সব জায়গা পুলিশ লোকাল লোক সঙ্গে কথা বলে এরকম গাড়ি কার হতে পারে, because number নম্বর ক্লিয়ার ছিল না কি কার গাড়ি আছে কি আছে, আর কারো কেউ ফেস দেখতে পারেনি।
তো এক্সেপ্ট ওখানে যে একজন ছিলেন, যে ওরা ওর যে সাপোর্টার যে মারা গেছে ওনার সাপোর্টার যে আছেন সে দেখতে পেরেছেন, বাট চুকি আজানা মতলব নতুন ফেস ছিল, নতুন লোক, এখানকার লোকাল লোক ছিল না, এই জন্য ও আইডেন্টিফাই করতে পারেনি কি কে আছে, বাট ও ফেস দেখেছেন। তো এই এই পরশু পুলিশ অনেকটা পরশু করে করে কালকে রাত্রিবেলা হাসনাবাদ যে বসিরহাট বসিরহাট থানা পড়ে, বসিরহাট থানা থেকে চারজনকে অ্যারেস্ট করেছেন। চারজন নিজের অ্যাকসেপ্ট করেছে কি ও ছিল গাড়িতে, প্লাস ও গাড়িও রিকভার করা হয়েছে। এখন আমি চারজনের আইডেন্টিটি ডিসক্লোজ করতে পারবো না, because আমাকে ওর টিআইপি করাতে, ও আইডেন্টিফিকেশন পরেড করাতে, কারণ একজন আছে উইটনেস, I witness, যে ও তিনজনকে চারজনকে দেখেছে। তো এই জন্যে ওর বেশি ওর নাম ওর ঠিকানা বেশি ডিসক্লোজ করা যাবে না। লেকিন ও বসিরহাট এরিয়া থেকে চারজনকে কাল রাখে রাত্রিবেলা অ্যারেস্ট করা হয়েছে আর গাড়ি রিকভার করা হয়েছে। আমি স্টার্টিংয়ে তিনশো দো মামলায় মার্ডার কেসে স্টার্ট করা হয়েছে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.